আজকে আর বাসায় আমি যেহেতু কালকের বিরিয়ানিটা ছিল, তো আজকে আর রান্না বান্না কিছু করি নাই। রাফানের বাবা বললো একটু সেই স্প্যাগেটি বানাই নিবে, তো যার কারণে আমি সব রেডি করে দিয়েছি। এখানে একটু রসুন কুচি করে নিলাম, ধনিয়া পাতা, স্প্যাগেটি, এখানে চিংড়ি মাছ, লবণ, আর এটা হচ্ছে করজেট, এই যে, আর টমেটো, এটা পিল টমেটো সস যেটা। চলে আসছো?
হ্যাঁ, সব কিছু রেডি না?
জি, কত আরাম, একটুখানি রান্না করো, সবার জিজ্ঞেস করে সব কিছু রেডি।
তুমি তো মুক্ত।
তুমি এটা কাটবা এখন?
ও
তো এই বোর্ডগুলা কয়দিনও যায় না, এই কালো হয়ে যায়।
পানি
আমার আবার নিতে হইব। কত পুরোটা দিবা?
পুরোটা দিয়ে কোনো বেশি হয়ে যাবে,
বেশি হয়ে যাবো।
বেশি হয়
আমি তো 500 গ্রামের স্প্যাগেটি বের করছি, আর একটু।
500 গ্রাম হাফ করে দেবে।
আচ্ছা, ওরা এত লাইক করে, ওই যে একজন মনে হয় এই যে বাটি রেখে গেছে, রিয়া মনে হয় ইয়ে খাইছে কর্নফ্লেক্স।
হুম,
আজকে একটু বড় বড় করে দিছো না?
না না, ঠিক আছে,
ঠিক আছে।
পারফেক্ট।
অনেকেই জিজ্ঞেস করে যে আসলে সেরকম ভাবে আমি দিতেও পারি না, দেখা যায় যে হয় না। তো আজকে একবার মানে নিয়ত করে বসছি যে আজকে ফুল রেসিপিটা ভালো করে শেয়ার করব।
হ্যাঁ,
চুলা অন করে দিছে, আর এই যে এটাতে সসটা বানাবে, জাস্ট রসুন দিবে, অলিভ অয়েল দিবে, চিংড়ি মাছ আর করজেট, এছাড়া কিছু দিবে না।
অলিভ,
শুরুতেই রসুন দিয়ে দিচ্ছ তাই না?
হ্যাঁ, অলিভ অয়েল তেলটা হালকা একটু দাও।
রসুন।
অনেকে পেঁয়াজ দিই, কিন্তু পেঁয়াজ আর রসুন দিলে কোনোটা টেস্ট বেরোবে না, এই জন্য শুধু রসুন।
আচ্ছা, ওই জন্য তুমি পেঁয়াজ দিতে যাচ্ছ না।
পাঁচটা আমি পেঁয়াজ দিই।
আমিও ভালো করে শিখি, কারণ যতই দেখি না কেন তারপরেও শিখলে কাজ হয় না, তোমারটার মতো হয় না। ভালো করে ওয়াশ করে নিস। লবণ।
এটা একটু চিংড়ি মাছটার মধ্যে লবণ লাগার জন্য। পানিতে তো তুমি লবণ দিচ্ছ না, না?
না, আমি কিচ্ছু দেই নাই, আমি জাস্ট সব রেডি করে রেখে গেছি।
হ্যাঁ
এতেও লবণ দিয়ে দিছো, আর এটা ঢাকনা দিয়ে ঢেকে দিছো, তাই না?
হ্যাঁ, পছন্দ করে আমার মনে হয় সবাই পছন্দ করে।
সব হয়ে গেছে।
তুমি দিতে বায়াতে তুমি ট্রাই করো।
না, আমি পারি না, আমার হয় না, আমার হাতের মধ্যে পড়ে। তুমি করো। হাত পুইরে বসে থাকলে এরপরে খাওয়া দাওয়া সব বন্ধ, আর পাস্তাই খাইতে থাকবে।
একটু দিয়ে দিই।
আচ্ছা, ওই লবণ পানিটা এটাতে দিছো, তাই না?
হুম।
এটা হয়ে গেছে না? আর এখন পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা পানিটা ঝরিয়ে নেবে।
কারণ পাস্তা যদি এমনি না নাড়ো তাহলে মিক্স করা।
হ্যাঁ, এই যে এভাবে নাড়তে পারো, সেজন্য এই পাস্তাটা মজা হয় বেশি। ধনিয়া পাতা, এটা যার যার ইচ্ছে মতো ঘি বা বাটার যে যেটাই দেয়, তাই না?
বাটার, হ্যাঁ। হ্যাঁ।
ঘি দিলেও মজা লাগে, বাটার দিলেও মজা লাগে। স্প্যাগেটির ফাইনাল লুক। আমার রাজকন্যা রাজপুত্রদের খাবার রেডি।